দর্শকদের কাছে বরাবরই অন্যরকম কাজ তুলে ধরার চেষ্টায় থাকে hoichoi ওটিটি প্ল্যাটফর্ম। এবার নববর্ষে তারা নতুন চোদ্দটি নতুন শোয়ের ঘোষণা করল। দুই বাংলা মিলিয়ে নয়টি নতুন শো আসতে চলেছে এই ওটিটি প্ল্যাটফর্মে। আসছে চারটি ফ্র্যাঞ্চাইজির নতুন সিজনও। এছাড়াও বেস্ট অফ বেঙ্গলের ব্যানারে আসতে চলেছে একটি সম্পূর্ণ নতুন কাজ। জানা গিয়েছে, চলতি বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে মুক্তি পেতে চলেছে এই চোদ্দটি শো। এপার বাংলা থেকে পাঁচটি নতুন শো রয়েছে এই তালিকায়। প্রথমটি হল অ্যাডভোকেট অচিন্ত আইচ। জয়দীপ মুখার্জি পরিচালিত এই সিরিজে রয়েছেন ঋত্বিক চক্রবর্তী, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায় এবং শাশ্বত চট্টোপাধ্যায়। খারাপ উকিল অচিন্ত তার কেরিয়ারে হঠাৎই এক অন্যরকম কেস পান। দত্ত পরিবার তাদের মানসিক ভারসাম্যহীন বৌমা মালিনীর বিরুদ্ধে স্বামী হত্যার অভিযোগ আনলে মালিনীর পক্ষের উকিল হন অচিন্ত। গোটা সিরিজে রহস্য এবং রোমাঞ্চের সঙ্গে থাকবে হাসির ছোঁয়াও। দ্বিতীয় পরিণীতা। hoichoi য়ের বেস্ট অফ বেঙ্গল সিরিজের অংশ হিসেবে আসছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ক্লাসিক উপন্যাস পরিণীতা। আধুনিক পটভূমির সেই চলচ্চিত্রায়নে থাকছেন দেবচন্দ্রিমা সিংহ রায় এবং গৌরব চক্রবর্তী। পরিচালনার দায়িত্বে থাকছেন অদিতি রায়। তৃতীয়ত বোকা বাক্সতে বন্দি। এর আগেও hoichoi তে দেখা গিয়েছে সোলাঙ্কি রায়কে। দেবালয় ভট্টাচার্যের পরিচালনায় ফের বোকা বাক্সতে বন্দিতে দেখা যাবে তাকে। বিংশ শতাব্দীর একজন অভিনেত্রী অপলার ভূমিকায় অভিনয় করছেন তিনি। অভিনয় করতে করতে হঠাৎই অস্বস্তি সংকটে ভুগতে শুরু করেন অপলা। নিজের ব্যক্তিত্বের সঙ্গে অভিনীত চরিত্রের মাঝে সূক্ষ্ম রেখাটা আবছা হয়ে যায় তার কাছে। চতুর্থ বিজয়া। সায়ন্তন ঘোষাল পরিচালিত বিজয়ায় নাম ভূমিকায় রয়েছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। ছেলে নীলাঞ্জনকে উচ্চশিক্ষার জন্য কলকাতায় পাঠায় মফস্বলের বিজয়া। কিন্তু হঠাৎই একদিন ছেলের আত্মহত্যার প্রচেষ্টার সংবাদ জানতে পারে সে। কোমায় থাকা ছেলেকে সুবিচার পাওয়ানোর লড়াই কি জিততে পারবে বিজয়া? স্বস্তিকা ছাড়া এতে দেখা যাবে দেবদত্ত রাহা এবং সাহেব চট্টোপাধ্যায়কে। পঞ্চম গুটিপোকা। পাওলি দাম এবং সৌরভ চক্রবর্তী অভিনীত গুটি পোকা একজন মধ্যবিত্ত মহিলার গল্প। স্বামীর কাছে মানসিক ও শারীরিকভাবে নির্যাতিত সে। এক ছাত্রীকে একই পরিস্থিতির হাত থেকে বাঁচানোর যাত্রাটা ঠিক কিভাবে তার যাত্রা হয়ে ওঠে তারই গল্প বলবে সৌভিক কুণ্ডু পরিচালিত গুটিপোকা। এছাড়াও আসছে অয়ন চক্রবর্তীর নিখোঁজ, অদিতি রায়ের নষ্টনীড়, সৌরভ চক্রবর্তীর আবার রাজনীতি, শাহানা দত্তের গভীর জলের মাছ সিরিজগুলির পরবর্তী সিজন। এছাড়াও ওপার বাংলার পাঁচটি অরিজিনাল শোয়ের ঘোষণাও করছে hoichoi. আনাম বিশ্বাস পরিচালিত পরীমনি অভিনীত রঙ্গিলা কিতাব এক অপরাধী হবু বাবার গল্প বলে, যে এক মন্ত্রীর খুনের মিথ্যে কেসে জড়িয়ে পড়েছে আচমকা। আশফাক নিপুণের হাত ধরে ওয়েব সিরিজে ডেবিউ করতে চলেছেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। নতুন ওয়েব সিরিজ জিম্মিতে ব্যক্তিগত সমস্যায় জর্জরিত রুনার চরিত্রে অভিনয় করছেন তিনি। হঠাৎ একটা বিপুল পরিমাণ টাকা হাতে আসার পর বিবেকের সামনে দাঁড়িয়ে কী করবে সে? সিহাব শাহিনের নতুন সিরিজ গোলাপ মামুনের নাম ভূমিকায় অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা Ziaul Faruk Apurba. Law enforcement officer Mamun বন্ধু বন্ধুর স্ত্রী সহ বেশ কিছু খুনের কেসে জড়িয়ে পড়ে। কিভাবে এই পরিস্থিতি কাটিয়ে উঠবে সে? ভিকি জাহেদের পরিচালনায় কম বেশি ভালোবাসেন প্রায় সকলেই। অন্য ধরনের গল্প নিয়ে তৈরি তার নতুন ওয়েব সিরিজ মিথ্যেবাদী। অমিতাভ রেজা চৌধুরীর পরিচালনায় বোহেমিয়ান ঘোড়াতে ফিরছেন মহানগর দৌড়, মোবারকনামা খ্যাত মোশাররফ করিম। hoichoi য়ের chief operating officer Soumya Mukherjee বললেন, পয়লা বৈশাখের এই মরশুমে আমরা চোদ্দটি শোয়ের কথা জানিয়েছি। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যেই আসতে চলেছে এগুলো। hoichoi য়ের এই অনন্য প্রচেষ্টা যে দর্শকদের যথেষ্ট মনোগ্রাহী হবে সে কথা বলাই বাহুল্য।